আমিরুল মুমিনিন রাগান্বিত মানুষ রাগান্বিত হয়ে বলছে, কি বললে তুমি বলো? তুমি যদি তোমার গায়ের চামড়া কেটে মায়ের জন্য জুতা বানিয়ে দাও, তুমি যদি তোমার গোস্ত কেটে মায়ের জন্য খাবার বানিয়ে দাও, তবুও তুমি তোমার মায়ের ঋণ শোধ করতে পারবে না। একই বলা হয় মা। ফেসবুক ইউটিউব খোলা মাত্রই এমন এমন মহিলা চলে আসছে, ক্যামেরাম্যান রাখছে ওর স্বামীকে। জি, ইস ঘর মে আগ লগি হে ঘর হি কি চিরাগ সে। সন্তান খারাপ হওয়ার সবচাইতে বড় মাধ্যম হচ্ছে পিতা এবং মাতা। যখন আপনি এই দুনিয়ার বুকে আসেন, আপনার মা মৃত্যুর সাথে লড়াই করে আপনাকে এই দুনিয়ার বুকে এনেছে।
শ্রদ্ধেয় সম্মানীয় সেরাসিন গ্রামের বাপ ও ভাইয়েরা, মাইকের মাধ্যম দিয়ে শুননেওয়ালি মায়ের জাত, বোনের জাত, মা, খালা ও বোনেরা, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র জুমার মসজিদে আসার তৌফিক ইনায়াত করেছেন। সেই মহান মনিবের প্রশংসা, যেই মহান মনিব আমাকে বলার আপনাদেরকে শ্রবণ করার তৌফিক ইনায়াত করেছেন, তাই তিনার দরবারে প্রশংসা আদায় করে থাকি, বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, মা আমিনার লাল, মরুর দুলাল, তাজদারে মদানি, নবীকুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, মেহবুবে কিবরিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী ইয়াসির, নবী আহমদ, নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত কোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমি আপনাদের সামনে কোরআনুল করিম সূরা বানি ইসরাইল থেকে একটা আয়াত পেশ করেছি, তার সাথে সাথে একটা হাদিস পেশ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময়ে গুটি কয়েক কথা বলবো। যদি মাবুদ তৌফিক দেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলার নিয়ত করেছি সেই বিষয়টির নাম হচ্ছে পিতামাতার হক, সন্তানের কর্তব্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত ইবাদতের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে বলেছেন, তার মধ্যে একটা কারণ বলেছেন, একটা মাধ্যম বলেছেন। সেই মাধ্যমটার নাম, সেই কারণটার নাম হচ্ছে পিতামাতার সেবা যত্ন করা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত কারণগুলিতে মানুষ জাহান্নাম যাবেই বলেছেন, তার মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ বলেছেন, সেই কারণটার নাম হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। যাই হোক, প্রথমে আপনাদেরকে আমি দুই একটি কথা বলতে চাই যারা এখন গার্জেন রয়েছেন। দেখা যায় যে আপনি গার্জেন, আপনার বাড়িতে দুইটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে, ছেলে জন্ম দিয়ে দিয়েছেন, মেয়ে জন্ম দিয়ে দিয়েছেন, মনে হচ্ছে আপনার কোনো দায়িত্ব নাই। জি, এই পৃথিবীর বুকে অনেক মানুষ আছে যারা ছেলেদেরকে মেয়েদেরকে জন্ম দিয়েই ছেড়ে দিচ্ছে। জি, আপনার কিছু দায়িত্ব আছে, আপনার কিছু কর্তব্য আছে, সেই দায়িত্বগুলি আমাকে আপনাকে পালন করতে হবে। নচেত একজন হিন্দু ব্যক্তি কি করে বলতে পারে যে এখনকার মুসলমানদের ভাষা শুনে আমাকে আশ্চর্য লাগছে। জি, এই দুনিয়ার বুকে যত ছেলে খারাপ হচ্ছে, যত মেয়ে খারাপ হচ্ছে, তার দায়ী হচ্ছে পিতা এবং মাতা। জি, ছোটবেলা থেকেই যদি আমি আপনি সন্তানদেরকে শিষ্টাচার দিয়ে আদর্শবান সন্তান বানাই, তাহলে বড় হয়ে আমার আপনার কথা শুনবেই শুনবে, এতে কোনো রকমের সন্দেহ নাই। একাধটা এদিক ওদিক হতে পারে, সেটা ভিন্ন বিষয়। জি, একজন হাতির মালিককে বলছে যে আচ্ছা বলুন তো, এত বড় একটা হাতি ছোট একটা মিহি রশ্মি ছোট একটা খুঁটাতে বেঁধে রেখেছেন, ওই হাতিটা বড় বড় গাছকে ভেঙে দিচ্ছে, আর সামান্য একটা মিহি রশি আর ছোট একটা খুঁটাতে বাঁধা আছে, ও হাতিটা চাইলে তো ঝটকা দিয়ে ভেঙে পালিয়ে যেতে পারে। তখন হাতির মালিক বলছে, বন্ধুরে, এই হাতিটাকে যখন আমি বাল্য অবস্থায় কিনেছিলাম, ছোটবেলায় কিনেছিলাম, এই হাতিটাকে এই রশিটাতে এই খুঁটাটাতে আমি বেঁধে রেখেছিলাম। তখন এই হাতিটা অনেক চেষ্টা করেছে এই হাত এই খুঁটাটাকে এই রশিটাকে ভেঙে পালিয়ে যাব। অনেক চেষ্টা করার পরেও এই খুঁটাটাকে এই রশিটাকে ভেঙে এবং ছিঁড়ে পালাতে পারেনি। ওই হাতিটা এখনও ভাবছে তখন পারিনি মানে এখনও পারবো না। বলার উদ্দেশ্য হচ্ছে এই, এই দুনিয়ার বুকে যদি আমরা সন্তানদেরকে ছোটবেলা থেকে আদর্শবান সন্তান বানাই, ছোটবেলা থেকে যদি শিক্ষা দিই, তাহলে বড় হয়ে সন্তান ভালো হবে, নচেত সন্তান খারাপ হয়ে যাবে।
জি, আপনার দায়িত্ব আছে সন্তানকে ভালো বানার, কিন্তু আট বছরের নয় বছরের মেয়েকে সোশ্যাল মিডিয়াতে নামিয়ে দিচ্ছি, ভিডিও আপলোড করছি, ফেসবুকে ইউটিউবে ইনকাম করছি। অনেক এরকম কাপুরুষ পিতাকে দেখা যায় একটা ছোট সন্তানের ইনকাম খাচ্ছে। জি, ওই সন্তান বড় হয়ে কি হবে? যেই সন্তান, যেই মহিলা, যেই বাচ্চাটা আট বছরের হয়ে যে টিকটক বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, আপলোড করছে ফেসবুকে, জি সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, দেখতে পাচ্ছেন অবশ্যই। জি, ইস ঘর মে আগ লগি হে ঘর হি কি চিরাগ সে। সন্তান খারাপ হওয়ার সবচাইতে বড় মাধ্যম হচ্ছে পিতা এবং মাতা। মা বাপকে সর্বসময় সতর্ক হয়ে থাকতে হবে, সাবধানে থাকতে হবে, যাতে করে এই সন্তান আদর্শবান সন্তান হয়। তারপরেও আমার যুবক ভাইদেরকে বলবো, আপনার বাপ ভুল করেছে, আপনার মা ভুল করেছে, ওর হিসাব ও দিবে, ওর দায়িত্ব ও পালন করেনি, ওর কথা আপনি বাদ দেন। কিন্তু আপনি সন্তান হিসাবে আপনার দায়িত্ব, আপনার কর্তব্য, আপনি পিতামাতার সেবা যত্ন করবেন। জি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করার সময় দশটি ওসিয়ত করেছিলেন। তার মধ্যে দ্বিতীয় নম্বর ওসিয়ত হচ্ছে এই, হে মুআজ, তুমি আমার উম্মতদেরকে বলে দিও তারা যেন তার পিতামাতার সেবা যত্ন করে। তার মা বাপ উভয়ে যদি তার কাছ থেকে জায়গা, জমি, ধন সম্পদ, পরিবার ছিনিয়ে নেয়, তবুও যেন তার পিতামাতার সেবা যত্ন করে। জি, অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয়, যদি মা বাপ মুশরিক হয়, বেঈমান হয়, কাফের হয়, অত্যাচারী হয়, তবুও আমার আপনার দায়িত্ব পিতামাতার সেবা যত্ন করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা বানী ইসরাইল সূরা নাম্বার সতেরো পারা নাম্বার পনেরো রুকু নাম্বার তিন আয়াত নাম্বার তেইশের মধ্যে বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভুর পক্ষ থেকে ফাইসালা হয়ে গিয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে হয়ে গেছে, আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করিও না। তোমার প্রভুর পক্ষ থেকে ফাইসালা হয়ে গিয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে আল্লাহ বলছে তুমি তোমার পিতামাতার সেবা যত্ন করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা।
তোমার জীবদ্দশায় তারা দুইজনের মধ্যে কোনো একজন কিংবা উভয়ই, তোমার জীবদ্দশায় তারা দুইজনের মধ্যে কোনো একজন কিংবা উভয়ই দুইজনই বার্ধক্যে পৌঁছে যায়, বৃদ্ধা অবস্থায় পৌঁছে যায়। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তাদের সাথে উফ শব্দটা ব্যবহার করিও না, উফ শব্দ ব্যবহার করিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদেরকে ধমক দিয়ে কথা বলিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, যখন তুমি তাদের সাথে কথা বলতে যাবে নরম নরম করে কথা বলো, সম্মানজনকভাবে কথা বলো, চোখ বড় করে দিয়ে রাগান্বিত হয়ে তুমি তোমার পিতামাতার সাথে কথা বলিও না। যদি আমি আপনি এই দুনিয়ার বুকে মা বাবার সাথে রাগান্বিত হয়ে কথা বলি, যদি আমি আপনি এই দুনিয়ার বুকে মা বাবাকে চোখ দেখিয়ে কথা বলি, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একটা হাদিসের মধ্যে বলেছেন, এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। জি, সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এই মা কত কষ্ট করে আপনাকে মানুষ করেছে। যখন আপনি আপনার মায়ের পেটে থাকেন, আপনার মায়ে আপনার বয়স যখন পেটে নয় মাস, আট মাস, সাত মাস, আপনার মা সারা রাত ঘুমাতে পারেনি। যখন আপনি এই দুনিয়ার বুকে আসেন, আপনার মা মৃত্যুর সাথে লড়াই করে আপনাকে এই দুনিয়ার বুকে এনেছে। এই দুনিয়ার বুকে যখন আপনি এলেন, আপনার মায়ের কোলে বসে আছেন, এমতো অবস্থায় আপনি পেশাব করে দিয়েছেন, আপনি পায়খানা করে দিয়েছেন, ওই অবস্থাতে আপনাকে পরিষ্কার করে দিল। বাড়ির ঘরে আপনার মা আপনাকে শুতে দিয়েছে, ঘুমাচ্ছেন আপনি, এমতো অবস্থায় ওখানেই কান্না করতে লাগলেন। আপনার মা ভাত খাচ্ছে এখানে, ভাতের ভাতের থালা ফেলে দিয়ে প্রথমে আগে আপনাকে দেখতে গেল। এই মাকে আপনি কেমন ভাবে ভুলতে পারেন? যে কিভাবে এই মায়ের আপনি অবাধ্য হতে পারেন? এই মায়ের সাথে কিভাবে আপনি ঝগড়া করতে পারেন? এই মাকে চোখ দেখিয়ে কিভাবে আপনি কথা বলতে পারেন? যেই বাপ আপনার জন্য কত সুদে টাকা খেয়েছে, আপনার লাইফ সেট করে দেওয়ার জন্য রাতকে রাত দিনকে দিন কাজ করেছে, এই বাপের কথা আপনি কেমন ভাবে ভুলতে পারেন? জি, এই দুনিয়ার বুকে যদি আমি আপনি ভালোভাবে বাঁচতে চাই, তাহলে আমাকে আপনাকে পিতামাতার সেবা যত্ন করতে হবে, নচেত এই দুনিয়াও খারাপ হয়ে যাবে, আখেরাতও খারাপ হয়ে যাবে। জি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী এসে বলছেন, ও দয়ার নবী গো, আমি জিহাদে যেতে ইচ্ছুক, আপনার কাছে পরামর্শ চাই, আপনি আমাকে পরামর্শ দিন, আমি জিহাদে যেতে ইচ্ছুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে বললেন, তোমার মা বেঁচে আছে কি? সেই ব্যক্তি বলছে, হ্যাঁ আমার মা বেঁচে আছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার মায়ের সেবা যত্ন করো গা, তার তোমার মায়ের পায়ের নিচেই রয়েছে জান্নাত। তুমি তোমার মায়ের সেবা যত্ন করো, তার পায়ের নিচেই রয়েছে জান্নাত। অপর একটা হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ও দয়ার নবী গো, আমার মা বাপ আমার ওপরে কি হক রাখে, আমি সন্তান আমার মা বাপ আমার ওপরে কি হক রাখে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। কেন বললেন? জি, যদি আমি আপনি মা বাবার সেবা যত্ন করি তাহলে আমি আপনি জান্নাত যাব, আর যদি মা বাবার সাথে খারাপ ব্যবহার করি, তাদের সাথে দুর্ব্যবহার করি, তাহলে আমি আপনি আর জান্নাতে যেতে পারবো না। জি, আর একটা হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বলছেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকট সবচাইতে পছন্দনীয় আমল কি? ও দয়ার নবী গো, আল্লাহর নিকট সবচাইতে পছন্দনীয় আমল কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সঠিক সময়ে সালাত আদায় করা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞাসা করলেন, ও দয়ার নবী গো, তারপরে কি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিররুল ওয়ালিদাইন, তুমি তোমার পিতা পিতামাতার সেবা যত্ন করা। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ও দয়ার নবী গো, তারপরে কি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এখানেও আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন পিতামাতার সেবা যত্ন করা। জি, কোথায় আছেন? এই দুনিয়ার বুকে আমি আপনি মনে করছি যে মা বাবার সেবা যত্ন কি করব, ওদেরকে খাদ্য খেতে দিতে হচ্ছে দিয়ে দিচ্ছি, আগিয়ে দিয়ে দিচ্ছি। জি না, ওই মা যেইভাবে আপনাকে ছোটবেলায় লালন পালন করেছে, যেইভাবে আপনাকে কোলে করে নিয়ে বাড়িয়েছে, বৃদ্ধা হয়ে যাওয়ার পর আপনার দায়িত্ব আপনি ওইভাবেই আপনার পিতামাতাকে নিয়ে বাড়াবেন। জি, আপনার স্ত্রী আপনার মায়ের সেবা যত্ন করবে না, করছে ওটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি সন্তান, আপনার দায়িত্ব আপনি আপনার পিতামাতার সেবা যত্ন করবেন। আপনার বাপ পায়খানা করে দিয়েছে কাপড়ে, আপনার মা পায়খানা করে দিয়েছে কাপড়ে, যুবক তোমার দায়িত্ব তুমি তোমার পিতামাতার ওই কাপড় ধুবে, তোমার স্ত্রীর ওই দায়িত্ব নাই। জি, তারপরও যারা যুবক ভাই আছেন আপনাদেরকে আমি ভালোভাবে বলছি, আপনি যদি আখেরাতকে ভালো মনে করেন, যদি আপনি জান্নাত নামক জায়গাটা যেতে চান, তাহলে এই দুনিয়ার মুখে পিতামাতার সেবা যত্ন করেন, নচেত কিয়ামতের দিন পিতামাতার সেবা যত্ন ছাড়া জান্নাতে যেতে পারবেন না। জি, আমি আপনি মনে করছি যে পিতামাতাকে খেতে দিচ্ছি, ঋণ শোধ করে দেব, জি না। একটি ঘটনা শুনুন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে এই ঘটনাটা ঘটেছিল। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নেতৃত্বে বসলেন, অর্থাৎ যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, ওই সময়ের একটা ঘটনা। ইয়ামান দেশ থেকে একজন যুবক আসবেন মক্কা হজ করতে। তার বাবা ছিল না, তার মা ছিল বৃদ্ধা মা, বয়স্ক মা, ভালোভাবে হাঁটতে পারে না, ভালোভাবে চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না। ভালোভাবে এই ঘটনাটা শুনে যান।
ওই এমান দেশের যুবকটা তার মায়ের কাছে গিয়ে বলছে, মা আমি আল্লাহর ঘর জিয়ারতে যাব, মক্কা যাব হজ করতে, তুমি আমার জন্য দোয়া করো। তার মা বলছে, বেটারে জীবনে আমারও অনেক আশা আছে, আমিও আল্লাহর ঘর জিয়ারতে যাব, বেটা তুমি একা যেও না, আমাকেও সঙ্গে করে নিয়ে চলো। কিভাবে তার মাকে নিয়ে যাবে? তার মা তো তার সাথে হেঁটে যেতে পারবে না, তার মা ভালোভাবে চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না। তারপরও যখন ওই যুবককে বলে দিয়েছে, বেটারে আমাকেও সঙ্গে করে নিয়ে চলো, একা যেও না। বন্ধুরে আমার, সেই এমান দেশের যুবকটা তার মাকে পিঠে বেঁধে নিল। পিঠে বেঁধে নেওয়ার পর এমান দেশ থেকে মক্কা এলো। মক্কা এসে সাফা মারওয়া মুজদালিফা আরাফা অর্থাৎ হজের যাবতীয় কাজ সমাপনী দিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলছে, ওগো আমিরুল মুমিনিন, আমি আমার মাকে এমান দেশ থেকে মক্কা নিয়ে এলাম, মক্কা এসে সাফা মারওয়া মুজদালিফা আরাফা হজের যাবতীয় কাজ সমাপনী দিয়ে আপনার দরবারে এলাম, আপনি বলুন তো আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পেরেছি? আমি কি আমার মায়ের দুধের ঋণ শোধ করতে পেরেছি? আমিরুল মুমিনিন রাগান্বিত মানুষ রাগান্বিত হয়ে বলছে, কি বললে তুমি বলো? তুমি যদি তোমার গায়ের চামড়া কেটে মায়ের জন্য জুতা বানিয়ে দাও, তুমি যদি তোমার গোস্ত কেটে মায়ের জন্য খাবার বানিয়ে দাও, তবুও তুমি তোমার মায়ের ঋণ শোধ করতে পারবে না। একই বলা হয় মা। বন্ধুরে আমার, এই দুনিয়ার মুখে যার মা বাপ বেঁচে আছে সেবা যত্ন করে জান্নাত লাভ করলেন, অন্যথায় আমি আপনি জান্নাত যেতে কখনোই পারবো না। জি, যার মা নাই তাকে জিজ্ঞাসা করে দেখেন যে মা কি জিনিস। আপনার মা বাড়িতে আছে, আপনি তার মূল্যায়ন করতে শিখলেন না, তাকে ভালোবাসতে শিখলেন না। যেই দিন মা বাড়ি থেকে চলে যাবে সেই দিন আপনি বুঝতে পারবেন মা কি জিনিস। যেই দিন আপনার বাপ এই দুনিয়ার মুখ থেকে বিদায় হয়ে চলে যাবে সেই দিন আপনি বুঝতে পারলে পারবেন এই বাবা কি জিনিস। অতএব এই দুনিয়ার মুখে এখন আপনার বাপ বেঁচে আছে, আপনার মা বেঁচে আছে, সেবা যত্ন করে জান্নাত লাভ করলেন, অন্যথায় জান্নাতে যাওয়া অসম্ভব। জি, আর একটা হাদিস শুনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। আর আল্লাহ যেটাকে হারাম করে দেয় পৃথিবীর কারো ক্ষমতা নাই যে সেটাকে হালাল করে দিতে পারে। নাম্বার এক, এক নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, যারা নিয়মিত গুল গুটকা সিগারেট বিড়ি গাঁজা খৈনি মদ পান করে, এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে, এই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। জি, মদ পান করছেন, মদ পান করে বাড়িতে ঢুকে যাচ্ছেন, বাড়িতে এসে স্ত্রীকে গাল দিচ্ছেন, মাকে গাল দিচ্ছেন, বাবাকে গাল দিচ্ছেন, ভাইকে গাল দিচ্ছেন। একবারও আপনি চিন্তা করলেন না এই মদ কত জঘন্য পাপ। উম্মুল খাবাইস বলা হয়েছে, সমস্ত পাপের জ্বর হচ্ছে এই মদ। যেই ব্যক্তি এই দুনিয়ার মুখে সর্বদা মদ পান করবে সেই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। নাম্বার দুই, ওয়াল আকু, পিতামাতার অবাধ্যকারী সন্তান আল্লাহর জান্নাতে যাবে না। যারা পিতামাতার সাথে নাফরমানি করে, যারা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, এরা আল্লাহর জান্নাতে যাবে না। জি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বরে বলেন ওয়া দায়ুস, দায়ুস আল্লাহর জান্নাতে যাবে না। দায়ুসটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাসা, যেই ব্যক্তি তার নিজের বাড়িতে বেপর্দা সুযোগ দিয়ে রাখবে, যার স্ত্রী বেহায়া হয়ে এখানে ওখানে মার্কেট করে বেড়াবে, যার স্ত্রী বেহায়া হয়ে এখানে ওখানে ঘোরাঘুরি করবে, বেহায়া হয়ে পার্কে ঘুরতে যাবে, বেহায়া হয়ে জালসার মেলাতে জালসা দেখে বেড়াবে, এই ব্যক্তি হচ্ছে দায়ুস। এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। জি, আপনি আপনার স্ত্রীর শরীর খারাপের জন্য পা টিপে দিচ্ছেন, ভাত রান্না করে দিচ্ছেন, আপনি দায়ুস নন। আপনার স্ত্রী অসুস্থ আছে, আপনার স্ত্রীর কাপড় খেঁচে দিচ্ছেন, আপনি দায়ুস নন। কে আপনাকে দায়ুস বলেছে? সেরাসিন গ্রামের মানুষ আপনাকে দায়ুস বলতে পারে, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দায়ুস বলেননি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই ব্যক্তি দায়ুস যেই ব্যক্তি তার নিজের বাড়িতে বেপর্দা সুযোগ দিয়ে রাখবে। জি, সোশ্যাল মিডিয়ার জামানা, ফেসবুক ইউটিউব খোলা মাত্রই এমন এমন মহিলা চলে আসছে, ক্যামেরাম্যান রাখছে ওর স্বামীকে। জি, আবার স্ট্যান্ডার্ড ভাষায় কথা বলছে, আমি এখানে ঘুরতে চলে এসেছি, তোরা আসতে পারবি? কোন লজ্জায় ওই মহিলাটা, ওই পুরুষটা ওর স্ত্রীকে ভিডিও বানাতে দিচ্ছে? ও তো একজন কাপুরুষ। আপনি দেখেছেন কিনা বলতে পারছি না, কিন্তু যখন ওই ভিডিও গালা দেখি তখন চিন্তা করি যে এরা মুসলিম না অমুসলিম। জি, এমন এমন মহিলা এমন এমন ভাষা ব্যবহার করছে যে বলার শেষ নাই। মাঝে মধ্যে ওর স্বামী বলছে যে দেখ আমার স্ত্রীকে আমি এখানে ঘুরতে নিয়ে এসেছি, মাথায় কাপড় নাই ওর স্ত্রী। ও কি পুরুষ? বিবাহ করেছেন তার মানে এই নয় যে আপনার স্ত্রীকে আপনি যেমন তা করতে পারেন। আপনার দায়িত্ব আছে আপনার এই স্ত্রীর প্রতি। যদি আপনি এই স্ত্রীকে ভালোভাবে দেখাশোনা করতে না পারেন, পরিবারকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বিবাহ করতে বলেননি। কে আপনাকে বিবাহ করতে বলেছেন? রোজা রেখে এই যৌবনের ক্ষমতা নষ্ট করে দিতে হবে। যদি আপনি আপনার স্ত্রীর কামাই খাবার জন্য বিবাহ করেছেন তাহলে ঠিক আছে, জি, পরকাল হারিয়ে দিয়েছেন। নচেত যারা নিজেদের স্ত্রীকে, নিজেদের বেটিকে ভিডিও বানার জন্য এই দুনিয়ার বুকে ছেড়ে দিয়েছেন, সোশ্যাল মিডিয়ার মতো জঘন্য জায়গাতে আপনি দিয়ে দিয়েছেন আপনার স্ত্রীকে, মনে রাখবেন, জেনে রাখবেন, এই জায়গা থেকে যদি আপনি সতর্ক হয়ে সাবধান হয়ে না আসতে পারেন তাহলে পরকাল হারিয়ে দিয়েছেন। জি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে আল্লাহর নবী আল্লাহর নবীকে বলছেন যে ও দয়ার নবী গো, আপনি পুরুষদেরকে বলছেন এইটা করো ওইটা করো, কিন্তু আমরা মহিলারা তো শুনতে পাই না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা একটা জায়গা নির্ধারণ করো, একটা টাইম নির্ধারণ করো, ওই জায়গাতে গিয়ে আমি তোমাদেরকে দাওয়াত দিব, ওখানে তোমাকে কোরআন এবং হাদিসের কথা শোনাবো। জি, ওই জায়গায় তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশাকে পাঠিয়ে দিতে পারতেন, তার বেটি ফাতেমাকে পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় গিয়ে দিনের দাওয়াত দিলেন। কোন লজ্জায় আপনি আপনার স্ত্রীকে ভিডিও বানাতে দিচ্ছেন? জি, এখানে ওখানে যদি আমার আপনার স্ত্রী বেহায়া হয়ে ঘোরাঘুরি করে, বেহায়া হয়ে ভিডিও বানায়, আরে ভিডিও বানা তো হারাম। একজন মহিলার কণ্ঠটা পর্যন্ত পর্দা, ওই মহিলা কিভাবে সোশ্যাল মিডিয়াতে উলঙ্গ হয়ে ভিডিও বানাতে পারে? যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে নিয়মিত মদ পান করবে, যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে সর্বদা মদ পান করবে, সেই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে পিতামাতার অবাধ্য হয়ে চলবে, পিতামাতার সেবা যত্ন করবে না, সেই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে বাড়িতে বেহায়াই সুযোগ দিয়ে রাখবে, সেই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। জি, পরিশেষে আমার যুবক ভাইদেরকে বলবো, রে আমার ভাই, আপনি আমার ভাইয়ের মতো যদি এই দুনিয়ার বুকে ভালো এবং আখেরাতে নিজেকে ভাগ্যবান মনে করতে চান, তাহলে বৃদ্ধা মা বাপ বেঁচে আছে, সেবা যত্ন করে জান্নাত লাভ করলেন, অন্যথায় জান্নাত পাওয়া অসম্ভব। জি, যার মা নাই সেই জানে মা কি জিনিস, যার বাবা নাই সেই জানে বাবা কি জিনিস। অনেকক্ষণ আপনাকে কথা বললাম কোরআন হাদিস থেকে, পরিশেষে আমার তরফ থেকে একটা ওসিয়ত থাকছে আপনাদের, যতদিন এই মা বাপ বেঁচে আছে সেবা যত্ন করেলেন। আর যদি আপনি পূর্বে অর্থাৎ আগেই কষ্ট দিয়ে থাকেন আপনার মাকে, আপনার বাবাকে, আজকে বাড়ি যাওয়ার পর ক্ষমা চেয়ে নেন, হাত ধরে আপনার বাবাকে বলেন, বাবা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আর যারা বাবা আছেন ক্ষমা করে দিয়েন। যাই হোক, পরিশেষে আল্লাহর কাছে দোয়া করবো, হে আল্লাহ, তুমি আমাদেরকে পিতামাতার সেবা যত্ন করার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি আমাদেরকে নেশামুক্ত জীবন গড়ার তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তুমি তাদেরকে শিফায়ে কামিল আজিলা দান করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।